নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একটা কম্বো রেসিপি, যেটাতে থাকছে দহি পরোটা বা দই পরোটা। খুব সুন্দর সফট নরম তুলতুলে, একদম দেখেই বুঝতে পারছেন। আর তার সাথে থাকবে একটা পনিরের রেসিপি, যেটার নাম হলো মখমলি পনির। খুব সহজভাবে দেখানো রয়েছে। রেসিপি দুটো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। প্রথমে করে নিচ্ছি মখমলি পনির। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব পনির। আমি গোটা পনিরটাই দিয়ে দিলাম এর মধ্যে। পনিরটাকে প্রথমে একটু ভেজে নেব। এবার পনিরের সাথে দিয়ে দেবো দুটো পেঁয়াজ, আর এর সাথে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর পনির একসাথেই আমি এগুলোকে ফ্রাই করে নেব। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পনিরটা দেখুন এক পিঠ বেশ ভাজা হয়ে গেছে। এবার পনিরটাকে উল্টে দেব। একটু পনিরটাকে কিন্তু লাল করে ভাজতে হবে। আমি উল্টে দিয়ে আরেক পিঠও ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু আঁচটাকে কম রেখে পনিরটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা বাদামি রং হয়ে গেলে তুলে রেখেছি, আর তার সাথে কাঁচা লঙ্কাগুলোকেও তুলে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন আমার পনিরটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। পনিরটাকেও আমি এবার উঠিয়ে একটুখানি লবণ জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপরে আমি এটাকে তুলে নিয়েছি। নিয়ে পনিরটাকে এবার লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। দেখুন আমি মোটামুটি লম্বা টুকরো করে পনিরটাকে কেটে নিচ্ছি। এবার আড়াআড়ি করে আমি আরও একটা কাট দিয়ে নিচ্ছি। পনিরগুলো কাটা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। পনিরগুলো দেখুন কি সুন্দর একটা রং এসছে ভাজার পরে। এবার ওই যে তেলটা রয়েছে পনির ভাজার তেলের মধ্যেই আমি টুকরো করে কেটে রেখেছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নেব। যেহেতু তেলটা বেশ গরম রয়েছে সেই জন্য ক্যাপসিকামগুলোকে খুব সময় ধরে কিন্তু ভাজবো না, একটু মোটামুটি ভাজার দাগ এসে যাবে, হালকা করে ভেজে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলোকেও চৌকো করে কেটে নিয়েছি, তবে টমেটোর মধ্যিখানে বীজটাকে ফেলে দিয়েছি। টমেটো শক্ত অংশটাকে একটু হালকা করে ভেজে নিয়ে টমেটোটাকেও আমি এবার তুলে রেখে দেব। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, 1 ইঞ্চি পরিমাণ আদা দিলাম। এর সাথে দেব চার মগজ। চার মগজ দেব 1 টেবিল স্পুন।
দেব কাজু, কাজু দিচ্ছি এখানে প্রায় এক মুঠো মতো কাজু দিলাম, কিশমিশ 10-12টা মতো দিয়ে দিলাম। এবার দেব গুঁড়ো দুধ, 2 টেবিল স্পুন আমি গুঁড়ো দুধ। এবার এর মধ্যে দেব জল, অল্প একটু জল দিয়ে এটাকে সামান্য 2 মিনিট ভিজিয়ে রেখে দিয়ে তারপরে এটাকে আমি বেটে নেব। দেখুন এটা বাটা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে পেস্টটা। এবার এই ভেজে রাখা পেঁয়াজ আর ভেজে রাখা কাঁচা লঙ্কাটাকে আমি একটু টুকরো করে নিয়ে মিক্সিতে দিয়ে দিচ্ছি, এটাকেও এবার বেটে নেব। এবার ওই পনির ভাজা তেলের মধ্যে একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেবো ভেজে নিয়ে পেস্ট করে নেওয়া পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করব, কারণ এটা কিন্তু যেহেতু আগে থেকেই ভাজা রয়েছে এর মধ্যে কোনো কাঁচা ফ্লেভার নেই। একটু হালকা নাড়াচাড়া করে কষিয়ে নিলেই কিন্তু এর গন্ধটা বেরিয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো হাফ টিস্পুন, ধনের গুঁড়ো হাফ টিস্পুন। জিরে আর ধনের গুঁড়োটা দিয়ে হালকা করে মিক্সড করে নিচ্ছি। এবার মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি, যেটার মধ্যে রয়েছে গুঁড়ো দুধ, কাজু, কিশমিশ আর চারমগজ একসাথে পেস্ট করা। এবার এগুলোকে একসাথে কষিয়ে নিচ্ছি, আঁচটাকে অবশ্যই কমে রেখে। দেখুন মশলাটা খুব ভালো করে বেশ কষানো হয়ে গেছে, মশলাটা থেকে সুন্দর তেল ছাড়তে আস্তে আস্তে শুরু করছে। এবার একটু মশলার জারটা ধুয়ে আমি জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে এটাকে আরও কিছুক্ষণ কষাতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি এর মধ্যে আর এক্সট্রা করে চিনি ব্যবহার করব না। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে, তেলটা আস্তে আস্তে ওপর থেকে ভেসে উঠেছে। এবার এর মধ্যে একটু রোস্ট করে গুঁড়ো করে নেওয়া কসৌরি মেথি দিয়ে দিচ্ছি। মেথিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে অ্যাড করে দেব। পনিরের টুকরোগুলো দিয়ে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পনিরটাকে একটু ফুটতে দেব। এবার এর মধ্যে ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোটাগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম টমেটোটা আগে দেবো না, তাহলে ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে না, গলে যাবে। সেই জন্য নামানোর 1 মিনিট আগে এটা দিয়ে একটু মিক্সড করে নেব।
দেখুন, এটা একদমই আমার হয়ে এসছে। এবার নামানোর আগে দিয়ে দেবো হাফ টিস্পুন বাটার। বাটারটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো। বাটারটা আস্তে আস্তে বেশ মেল্ট হয়ে আসবে। আর এটা কিন্তু এর সাথে আমার রেডি হয়ে গেল এই মখমলি পনির। নামিয়ে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আজকের এই মখমলি পনিরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে এটার সাথে সার্ভ করব দহি পরোটা। দই পরোটা তৈরি করার জন্য আমি নিয়েছি এক বাটি দই। এখানে প্রায় 150 গ্রামের মতো টক দই রয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা বা খাবার সোডা। এটা দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। হাফ টিস্পুনেরও কম, মানে মোটামুটি এক পিঞ্চের মতো আমি খাবার সোডা ব্যবহার করেছি। এর সাথে দেবো একটু মেল্টেড বাটার, এক চামচ মেল্টেড বাটার দিলাম। দিয়ে এবার ভালো করে দই, গলানো বাটার আর বেকিং সোডা একসাথে ভালো করে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে একদিন দই পরোটা করে দেখবেন, অনেকক্ষণ নরম থাকে, ভীষণ সফট থাকে, খেতে ভীষণ ভালো লাগে আর একটা বেশ স্পঞ্জের মতো হয়। অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। দইটা ফেটিয়ে পাশে রেখে দিলাম। এবার এখানে আমি ময়দা নিয়েছি। ময়দা প্রায় 2 কাপের মতো ময়দা রয়েছে। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ, 1 স্পুন চিনি আর 2 স্পুন সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ম দিয়ে নেব। হাতের সাহায্যে ভালো করে একটু ঘষে ঘষে ময়দাটাকে ময়ম দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই, যে টক দইটা আমি রেডি করে রেখেছিলাম। এবার টক দইটা সম্পূর্ণ দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রথমেই জল ব্যবহার করব না, টক দই থেকে যে জলটা থাকবে সেটা দিয়ে যতটা ময়দাটা মাখা সম্ভব হয় আগে মেখে নেব। এবার অল্প অল্প করে জল দেব। জল দিয়ে ময়দাটাকে একটা নরম সফট do তৈরি করতে হবে। যেরকম ডো আমরা লুচি পরোটার জন্য ব্যবহার করি সেরকম না, তার থেকেও কিন্তু একটু নরম করে ময়দাটাকে মাখতে হবে। প্রথম দিকে ময়দাটা মাখতে মাখতে মনে হবে হাতের মধ্যে লেগে যাচ্ছে বা চিটচিট করছে। আস্তে আস্তে কিন্তু মাখার পরে ময়দাটা যখন সেট হয়ে যাবে সুন্দরভাবে কিন্তু বসে যাবে, ময়দাটা কিন্তু আর হাতে লেগে যাবে না। দেখুন, এইভাবে মেখে হাতের মধ্যে একটু তেল দিয়ে ময়দার মধ্যে ভালো করে লাগিয়ে এটাকে আমি মিনিট 15-20 রেখে দিচ্ছি। দেখুন, মিনিট 15 পরে ঢাকাটা খুলে নিচ্ছি। ময়দাটা খুব সুন্দরভাবে বসে গেছে আর হাতেও কিন্তু লাগছে না। এবার আরও একটু ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে এর থেকে আমি একটা একটা করে লেচি কেটে নেব।
একটু বড় করে একটা করে লেচি কাটলাম। এবার পাটার মধ্যে এক চামচ তেল ভালো করে লাগিয়ে এবার এই একটা করে ময়দার লেচি নিয়ে ভালো করে এগুলোকে বেলে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করেই বেলবো। দেখুন, এটাকে গোল করে বেলে নিয়েছি। এবার দই পরোটার একটা বিশেষত্ব হচ্ছে ওপর থেকে একটুখানি আমি ধনে পাতা ছড়িয়ে দেব। এর সাথে দিচ্ছি একটু বিট। বিট আর গাজর আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি সরু সরু করে, সেগুলোকে একটু দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিলাম। দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিয়ে তারপরে একটু বেলুন দিয়ে বেলে দেব, তাহলেই কিন্তু সুন্দরভাবে এগুলো বসে যাবে। আর এটা দেখতেও বেশ সুন্দর লাগবে, একদম নর্মাল পরোটার মতো দেখতে লাগবে না, আর এটা খেতেও বেশ টেস্টি হয়। এবার তাওয়া বসিয়ে একটা পরোটা দিয়ে দিলাম। এই পরোটাটাকে এবার একটু হালকা করে সেকে নিয়ে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, এবার এটাকে উল্টে আরেক পিঠ ভেজে নিচ্ছি। এবার একটু তেল দিয়ে আমি এগুলোকে সেকে নেব। অল্প অল্প করে তেল দিয়ে দু পিঠে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, বেশ দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব। আরও একটা ভেজে দেখাচ্ছি পরোটা। একইভাবে একই রকমভাবে বেলে নিচ্ছি। যেহেতু ময়দা তো তার জন্য একটু স্ট্রেচ হয়ে ছোট হয়ে আসছে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। একটু টেনে টেনে বেলে নেবেন। বেলার পর উপর থেকে একটু ধনে পাতা, গাজর আর বিট কুচি দিয়ে একটু ওপর থেকে সাজিয়ে দিয়ে এটাকে আবারও একটু বেলে নেব। বেলে নিয়ে এটাকেও একইভাবে ভেজে নেব। তাওয়ার মধ্যে এই পরোটাটাও দিয়ে দেব। আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে, কারণ সুন্দর একটা কালারফুল হচ্ছে, দেখতেও যেরকম ভালো লাগে খেতেও ভালো লাগে, আর খাওয়ার সাথে বেশ অনেকটা ভেজিটেবিলও কিন্তু চলে যাবে। আর তার সাথে প্রচণ্ড টেস্টি একটা খাবার। আজকালকার বাচ্চারা কিন্তু ভীষণ টেস্টি টেস্টি খাবার পছন্দ করে, সেই কারণে এইভাবে আপনারা কিন্তু বাচ্চাদেরকে এইভাবে সবজিও খাওয়ানো হয়।
এই পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি বাটার ওপর থেকে সার্ভ করে নিয়েছি। আর এই বাটারটা ওপর থেকে একটু ছড়িয়ে দিলে খেতে ভালো লাগে আর একটা টেস্টও আলাদা হয়। রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।